এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমরা মাছের মেলায়। আজকে পৌষ সংক্রান্তি দ্বিতীয় দিন, মানে কাল গেছে সংক্রান্তি, গতকালকে, আজকে হচ্ছে কি পৌষ সংক্রান্তির পরের দিন। তো আজকে আমাদের এখানে কেষ্টপুরে, আমাদের এখানে ঠিক না, এখান থেকে অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে। তো আজকে সেখানে হবে মাছের মেলা। আগেও গেছি দু একবার, আজকে আর একবার যেতে ইচ্ছে হচ্ছে, মাছ কিনবো বলে। আর এইখানে দিলীপ হচ্ছে রেডি, আর ওই ঘরে মা রেডি হয়ে বসে রয়েছে। আমি, মা আর দিলীপ যাব, গুড্ডু যাবে না, আমরা তিনজনে মিলে এখন যাব মাছের মেলায়। তো এই পঞ্চু আর জিন্সটা পরেছে, দিলীপ বলছে কি যাও না, ওখানে পুরো ধুলো ধুলো হয়ে যাবে, ওখানে প্রচন্ড পরিমাণে ধুলো হয়।
যারা মাছ বিক্রি করে তাদের এগুলো সব সাদা হয়ে যায়, চুল সাদা হয়ে যায় ধুলোতে।
হ্যাঁ, চোখের পাতা পাতাগুলো সাদা হয়ে যায়, আমার না ঠিক খেয়াল ছিল না। যাই হোক, যদি ধুলো ধুলো হয়ে যায় এসে ধোবো, তা বলে কি সাজবো না নাকি? মেলায় যাবো একটু না সাজলে হয়? সাজ তো কিছুই নেই, ওই মানে পোশাক আশাক, পেতনির মতো তো আর মেলায় যাওয়া যায় না, লোকজন ভর্তি থাকে, তুমিও না তেমন। তো চলো যাই, তোমাদের আজকে দেখাবো কেষ্টপুরের মাছের মেলা। আমার মা বলছে চুলগুলো খোলা রেখে যাচ্ছিস, দেখবি মাছের মেলায় তোকে ভূতে ধরবে। আমাদেরকে তাড়া দিয়ে এখন নিজে এখন অবধি রেডি হচ্ছে, ওই যে হচ্ছেই না এখনো। এখানে আমায় টুকু মেয়ে ধুকু দিয়েছে, ধুকু টুকি মেয়ে সব সময় ঠান্ডার মধ্যে চোখ দিয়ে জল বেরোতে থাকবে। এখানে ওখানে মেঝেতে শুয়ে থাকে, এখন শুয়ে থাকবে এইখানে। সবাই মেলা দেখে দেখে ফিরছে আর আমরা এখন যাচ্ছি। সব হয়েছে দিলীপের জন্য, দিলীপটা লেট করে আসে সব জায়গায়। কত লোক দেখো, মেলা রয়েছে, কোথায় দেখো পিকনিক করছে সবাই।
ওরা পিকনিক করছে ওইদিকে।
এপাশে গাড়ি এখানে রেখে তারপরে মেলায় যেতে হবে। ওদের দেখি কোথায় গাড়ি রাখছে দিলীপ। কোথায় রাখছো? হ্যাঁ এখানে, এখানে সবাই গাড়ি রেখেছে। গ্যারেজ, এটা গ্যারেজ। গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না, এই বছর নিয়ম সব অন্যরকম। আগে তো গাড়ি নিয়েই ঢুকেছিলাম গো।
না না, গাড়ি ওই পাশে রেখেছিলাম না, ওইদিকে রাখা জায়গা হবে না।
গাড়িটা রেখে এবার আমরা হেঁটে হেঁটে এগোতে থাকলাম, কারণ ভেতরে তো গাড়ি নিয়ে যেতে দেবে না। তো এখনো মেলার যে জায়গাটা সেটা অনেক ভেতরের দিকে, অনেক হাঁটতে হবে এখনো।
ওই সব পিকনিক করছে সবাই।
যেখানে গাড়ি সবাইকে রাখতে দিচ্ছে সেখান থেকেই টুকটুক করে রাস্তার ধার দিয়ে পুরো দোকান চারিদিকে সাজানো। আসল মেলা কিন্তু অনেক ভেতরে, কিন্তু রাস্তার ধারে দোকানগুলো দেখতে দেখতে তুমি আরামসে মেলার ভেতরে পৌঁছে যেতে পারবে, এতটুকু বোর লাগবে না। তো গাড়ি নিয়ে ঢুকতে দিয়েছিল সকাল সকাল যারা এসেছিলো তাদেরকে, আমরা তো বিকেলবেলা এসেছি তাই জন্য গাড়ি নিয়ে ঢুকতে দেয়নি। তো আসার সময় একটু কাণ্ড ঘটে গেছে, আমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছিলো, ফোনটা বাঁচাতে গিয়ে হাত থেকে রুমাল পড়ে গেছে। এখানে রুমাল পছন্দ হলো কিন্তু কিনতে গেলাম, খুচরো ছিল না কাকুটার কাছে, তাই নিতে পারলাম না। কিন্তু এই কানের দুলগুলো পছন্দ হয়েছে, এখানে খুচরো পেয়েছি তাই কানের দুলটা নিয়ে নিলাম।
এখনো মেলায় গিয়ে পৌঁছাইনি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি।
ভোগ নেবে নাকি? ভোগ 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 নেবে?
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এখানে যে মন্দির চৈতন্যদেবের, এখানে আগে দর্শন করে নিই, তারপরেই মেলার ভেতরে ঢুকবো।
মা কাছে আমার কাছে খুচরো নেই তো।
এখানে ঠাকুর প্রণাম করলাম, চরণামৃত নিলাম, তারপরে মেলার দিকে এগিয়ে গেলাম।
150 টাকা, 150।
চলে এসেছি আমরা মেন যেখানে মেলা বসেছে, বড় সড়ো জায়গা নিয়ে, সেই জায়গায়। এখানে শুধু যে মাছই পাবে এমনটা না, সব রকম দোকানই এখানে পাশে পাশে বসেছে। তবে মাছ কিনতেই এখানে বেশিরভাগ লোকে আসে। এখানে সমস্ত রকম মাছ পাবে, বড় বড় বিশাল বড় বড় মাছ ওঠে। এখানে সবাই কি করে, মাছ কিনে তারপরে এখানে পাশে যে জঙ্গল গাছপালা মানে রয়েছে ওই জায়গাগুলোতে পিকনিক করে সবাই এসে। তো এখানে কিনে ওখানে পিকনিক করে হই হুল্লোড় করে আনন্দ করে তারপরে বাড়ি যায়। কিন্তু এখানে মাছের প্রচুর দাম।
1 কিলো নিলে কত?
350 টাকা দেবো। 200 টাকা, 200 টাকা। শঙ্কর মাছ 500 গ্রাম 200 টাকা। 500 গ্রাম 200 টাকায় দিবি? বাবা বিশাল ব্যাপার তো, তাহলে নিয়ে যাও। 500 গ্রাম 200 টাকা।
80 টাকা প্যাকেট।
মাছ
বুঝলি?
মাছ ভাজা।
মাছ কেনা আমাদের হয়ে গেছে আর সন্ধ্যাও হয়ে এসছে, এবার বাড়ির দিকে এগোতে হবে। একটু চারিদিকের মেলাটা ঘুরে নিই, তারপর বাড়ির দিকে যাব। আর মা বলছিল কিছু খেতে, আমি বললাম কিছু খাবো না, কারণ আমরা তো খেয়েই বেরিয়েছি, পেট একদম ভর্তি। এখান থেকে একটু বাদাম ভাজা নিয়ে নিলাম, আর এখান থেকে একটু ক্লিপ কিনেছি একটা। আর এখানে মিলন মেলা সেই পাঁপড়গুলো অনেক সস্তায় পেয়েছি, তাই জন্যে এখান থেকে একটু পাঁপড়ও নিয়ে নিয়েছি। মিলন মেলায় অনেক দাম নিয়েছিল।
স্টেশনের উপরেই আমি বসে
এই বড়ি যদি খারাপ হয় ওনাকে গিয়ে হুগলি স্টেশনে গিয়ে ধরবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, যদি ভালো হয় তাহলে ডবল দাম নিয়ে নেবো।
না ভালো হলে আবার গিয়ে কিনবো ওখান থেকে।
ওই তো।
না, এই কটা নিলাম। হ্যাঁ,
ওটা কোনো ডিজাইন করতে হয়?
এইগুলো এটা বই পাওয়া যায়,
হ্যাঁ, ও করা রয়েছে তাই তো?
বইটার থেকে এরকম ছাপ উঠবে।
সেলাই করছো তো তুমি? কত সুন্দর দাদুর হাতের কাজ, এগুলো সব তুমি করেছো দাদু?
এটা তুমিও করবে, কিভাবে করবে ওইটা বন্ধ করে এখানে এসো দেখাচ্ছি।
ও, এটা শেখার জন্য না?
হ্যাঁ,
ওহো।
পরে ভুলে গেলে পারে মোবাইলে ইউটিউব খুলবে, খুলে বলবে ম্যাজিক সেলাই দেখাও, মোবাইল তোমার করতে হবে না, করা আছে।
তো সব কেনাকাটি কমপ্লিট। এবার আমরা গাড়ি যেখানে আছে সেই দিকে এগিয়ে আসছিলাম। আর মাছ নেওয়ার প্রচুর ইচ্ছে ছিল, এত দাম বলছে নিতে পারিনি। তো আসার সময় এক জায়গায় দেখছি প্রচুর ভিড় জমেছে, একটু চিৎকার চেঁচামেচি হচ্ছে। কেন না মন্টু দা, এই দেখো আমাদের ইটিং শো করে সেই মন্টু দা কেষ্টপুরের মেলায় এসছে, তো ওনাকে নিয়েই একটু সেলফি তুলছিল সবাই। এখন গাড়ির কাছে এসে দেখছি এখানে ফাঁকা জায়গা, হাওয়া লাগছে, আর গাড়িতে তো যাওয়ার সময় হাওয়া লাগবেই, তাই জন্য টুপিটা পরে নিলাম। কিন্তু দিলীপ নিজের টুপিটা হারিয়েছে, গাড়ির ভেতর রেখে মেলায় যায়নি, কোথায় যেন হাত থেকে পড়ে গেছে। তো এখানে আসার সময় সাই ফুচকা দেখলাম, তো দিলীপ বললো ফুচকা খাও। তো ফুচকা দেখলে তো নিজের কন্ট্রোল আসেই না, তাই একটু দাঁড়িয়ে ফুচকা খেয়েই নিলাম। মেলার থেকে পাঁপড় নিয়ে এসেছিলাম, এইমাত্র পাঁপড় ভেজে খেলাম, এসেই সঙ্গে সঙ্গে পাঁপড় ভেজে খেলাম। আর টুকটাক যে জিনিসগুলো কিনেছি তোমরা ওখানে দেখেছো, তবুও আর একবার একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। এই কানের দুলটা কিনেছি, এরকম কানের দুলের খুব দাম পেতাম না, তো ওই নিচে যদি আর একটা পুঁতির কোনো ঝুমকো টাইপের থাকতো তাহলে বেশি ভালো লাগতো। তাও এটা দেখলাম যখন নিলাম, মাত্র 30 টাকা নিয়েছে কানের দুলটা। আর রুমাল তখন ফার্স্টে দেখলে যে খুচরোর জন্য নিতে পারিনি, তাই একটা রুমাল নিলাম। আসার সময় আমার হাতের থেকে রুমালটা পড়ে গেছে উড়ে গাড়িতে। আর নিয়েছি এই ক্লিপটা নিলাম, কালারটা সুন্দর। ব্যাস এই তিনটে জিনিস নিয়েছি নিজের জন্যে। আর নিয়েছি একটা ডালের বড়ির প্যাকেট, শুটকি মাছ। তো চলো ওই ঘরে তোমাদেরকে দেখাই কি। এই যে শুটকি মাছের প্যাকেট তোমাদেরকে তো দেখালাম তখনই। আর এই ডালের বড়ির প্যাকেট খারাপ হলে ওই দাদাকে গিয়ে ধরবো। এই যে ফার্স্টে এনেছি শঙ্কর মাছ,
আনছে।
শঙ্কর মাছ এই যে দেখো। আর নিয়ে এসছি সাইটিং মাছ, দু রকমের মাছই কিনেছি। এই যে সাইটিং মাছ। আর মাছ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত দাম বলছে, তাও আবার মাথা সমেত, তাই জন্য আর নিইনি। আর মাছের কখনো মাথা সমেত বিক্রি হতে আমি দেখিনি, কিন্তু ওখানে ওরা বিক্রি করছে। শঙ্কর মাছ গুড্ডু খায় না, ওই জন্য ওর জন্য আমাকে সাইটিং মাছটা নিতে হলো, যদিও আমার সাইটিং মাছ অতটা পছন্দ না। তো রাত্রিবেলা এই সাইটিং মাছটা রান্না হবে কষা কষা করে, ঝাল ঝাল করে। আর পরের দিন কালকে রান্না করব শঙ্কর মাছটা।
দেরি না করে জামাটা চেঞ্জ করেই মাছ রান্না সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম। আর গুড্ডু তো শঙ্কর মাছটা খায় না, তাই জন্যে আজকে সাইটিং মাছটাই রান্না করছি। শঙ্কর মাছটা কালকে করা যাবে। আর আগের বছরে বাগার মাছ নিয়ে এসেছিলাম, অতটাও ভালো খাইনি, তাই জন্য এই বছর আর উল্টোপাল্টা কোনো মাছ না এনে এই দুরকম মাছ নিয়ে এসেছি। কিন্তু আর মাছটা খুব নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু উল্টোপাল্টা দাম চাইছে বলে ইচ্ছে করেই নিইনি। আর দাদারা আর মাছের মাথা নিয়ে এসছে, ওরা নিচে সব বন্ধুরা মিলে রান্না করেছে আর আমাদেরকেও একটু দিয়ে গেছে। আর আমার কাছ থেকে এখন একটু বললো সাইটিং মাছ দে, ওদেরকে দেবো, মানে ওর বন্ধুদের দেবে, ওরা টেস্ট করে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে মাছটা?
দারুণ টেস্ট আছে মাছটা। কি ওটা? ও,
ও
আর মাছের মাথা।
যাক, মাছটা খুব ভালোই খেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে অবশ্যই থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।